আছে এক হাজার টাকা লাগবে দুই হাজার।
প্রিয় ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন ঘোমটার নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি কাজল চৌধুরী।
যদি ফ্রি থাকেন তাহলে ব্যালেন্সে থাকে, তাহলে বিকাশে পাঠাই দিন।
খুব সুন্দর কাঞ্জিভরন নিয়ে আসলাম আজ আপনাদের জন্য। কাঞ্জিভরন নিয়ে আসলাম ভালো মানের বেস্ট কোয়ালিটির উপরে থাকবে। কাঞ্জিভরন কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল আছে, বিভিন্ন কোয়ালিটি বের হয়ে গেছে, লো হাই সব ধরনের আছে। মিডিয়াম কোয়ালিটির একটা কাঞ্জিভরন নিয়ে আসলাম আপনাদের জন্য। খুব সুন্দর কালারগুলো থাকবে এক কালারের উপরে। যারা যারা নিতে ইচ্ছুক অবশ্যই আমাদের অনলাইন নাম্বারে কন্ট্যাক্ট করে শাড়িগুলো নিতে পারবেন। শুরুতে আমরা শোরুমের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আমাদের দোকানের নাম ঘোমটা আধুনিক রুচিসম্মত শাড়ি ও পোশাকের প্রতিষ্ঠান। ঠিকানাটা থাকবে শোরুম ওয়ান এক ব্যাক ইস্টার্ন মল্লিকা, দ্বিতীয় তলা, এলিফেন্ট রোড, ঢাকা। নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে শাড়িগুলো নিয়ে নেবেন। অনেক সুন্দর এক কালারের উপরে থাকবে শাড়িটি, দেখেন অনেক অনেক সুন্দর খয়েরি কালারের উপরে থাকছে শাড়িটা। চমৎকার কিন্তু ডিজাইনটা থাকবে, অনেক সুন্দর একটা ডিজাইন, কলকা ডিজাইনের উপরে থাকবে। যদি ভালো লাগে শাড়িগুলো সংগ্রহ করে নেবেন। কাঞ্জিভরন কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল আছে, বিভিন্ন রকম একদম লো থেকে হাই পর্যন্ত বিভিন্ন কোয়ালিটির কাঞ্জিভরন নামে বের হয়ে গেছে। যদি ভালো মানের নিতে চান আমাদের শোরুমে এসে হাতে ধরে দেখে বুঝে নেবেন যে ভালো কোয়ালিটির জিনিসটা পাচ্ছেন কিনা আপনি। এটা দাম থাকবে পঁচিশশো টাকা। সুন্দর দশটা কালার আছে, সবগুলো কালারই দেখার মতো হবে। আর আঁচলটা দেখেন কত সুন্দর। প্রত্যেকটা শাড়ির ব্যাক সাইডে ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিসটা বানিয়ে নিলে কিন্তু অসম্ভব সুন্দর লাগবে। আর কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর কালারগুলো দেখেন। একটা ব্লু কালার, এই যে ব্লু কালার, ফিরোজা কালার, এটা আছে মিষ্টি বাঙ্গি কালার, ম্যাজেন্টা কালার, এই যে রয়্যাল ব্লু কালার, এই একটা পিঙ্ক কালার, রেড কালার, এটা আছে গ্রিন কালার, এটা আছে মেরুন কালার। কালারগুলো কিন্তু সবগুলোই সুন্দর, যার যে কালারটা ভালো লাগে কিন্তু নিতে পারবেন। আমাদের শোরুমে এসে কিন্তু দেখে নিতে পারবেন। আর যারা বাসায় বসে নিতে চান অবশ্যই বাসায় বসে কিন্তু অনেক সুন্দর কালারগুলো কালারগুলো দেখে নিতে পারবেন। যারা যারা নিতে ইচ্ছুক আমাদের অনলাইন নাম্বারে কন্ট্যাক্ট করে শাড়িগুলো নিতে পারবেন। আর এটা ব্লাউজ পিসটা থাকবে, দেখেন কত সুন্দর ব্লাউজটা, একদম ম্যাচিং কাজ করা আছে। এগুলো ম্যাচিং, সবগুলো ম্যাচিং কিন্তু কন্ট্রাস্ট না, ম্যাচিংয়ের উপরে থাকবে, ভালো মানের, দাম থাকবে পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা হলে কিন্তু এই শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন ঘোমটা শোরুম থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।